হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করলে বিকালবেলায় গরম গরম ঘরে থাকা অর্ধেকটা ফুলকপি দিয়ে এইভাবে একবার সিঙ্গারা তৈরি করে চায়ের সঙ্গে খেয়ে দেখুন। গরম গরম খাস্তা সিঙ্গারা একবার তৈরি করে খেলে আরও আলু লয়। ঘরে থাকা অর্ধেকটা ফুলকপি আর এক বাটি ময়দা দিয়ে খুবই কম টাইমে ঝটপট তৈরি করে নিতে পারবেন মুখে লেগে থাকার মতো ফুলকপির সিঙ্গারা। খেতে তো বেদম বেদম সুন্দর লাগে।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিতা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব ফুলকপির সিঙ্গারা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক।
সবার প্রথমে জামবাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো ময়দা, আরও দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদ মতো নুন, অল্প খাবার সোডা। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনাদের কাছে ঘি না থাকলে সাদা তেল দিয়েও ময়ামটা দিতে পারেন। হাত দিয়ে বেশ সুন্দর করে ঘষে ঘষে ময়দার মধ্যে ময়ামটা দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে ময়দার মধ্যে ময়ামটা দিয়ে দিয়েছি। ময়দাটা এইভাবে জড়ো করলেই বুঝতে পারবেন একদম জড়ো হয়ে যাবে।
একটু একটু করে জল দিয়ে ময়দার ডোটা মেখে নেব। ময়দার ডোটা একটু শক্ত করে মাখতে হবে। বেশ সুন্দর করে ময়দার ডোটা মেখে নিয়েছি। ইয়ার পরে এটা ঢাকা দিয়ে একটা ধারে রেখে ওইদিকে আমি সিঙ্গারার জন্য ফুলকপির পুরটা তৈরি করে নেব। ফুলকপির পুরটা আমি সরষার তেলে তৈরি করব আর সিঙ্গারাগুলো ভাজবো সাদা তেলে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল। ফুলকপির পুরে বাদাম দেবো বলে এখানে আমি কিছুটা নিয়েছি কাঁচা বাদাম। এই কাঁচা বাদামটাকে ভেজে তুলে নিচ্ছি। কাঁচা বাদামটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সিঙ্গারার পুরে নারকেল বাদাম দিলে দেখবেন খেতে ভালো লাগে। আমার কাছে নারকেল নাই বলে আমি শুধু বাদামটাই দিচ্ছি।
ফুলকপির পুর তৈরি করার লেগে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর গোটা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি থেতো করা আদা, থেতো করা কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে কাঁচা গন্ধটা বার করে নিচ্ছি। ওয়াতেই দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা ফুলকপি। ফুলকপির উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ফুলকপিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যেগুলো বড় আছে সেগুলো একটু এইভাবে খুন্তি দিয়ে ঠুকে ঠুকে ছোট করে দিচ্ছি। উয়ার সঙ্গেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গোটা দুয়েক আলু একটু ভেঙে ভেঙে।
ওয়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরা, লঙ্কা, হলুদ গুঁড়া। এই সব কিছু একটু আলুর সঙ্গে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি।
সব কিছু আমি বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি কিছুটা টেস্টের জন্য ম্যাগি মশলা, একটু বেশি করে দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা, আরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এই সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ফুলকপির পুরটা তৈরি করে দিচ্ছি। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে ফুলকপির পুরটা আমি তৈরি করে নিয়েছি। আর ফুলকপির পুরটা থেকে গন্ধটাও বেশ সুন্দর উঠেছে। ইয়ার পর একটা প্লেটের মধ্যে সব পুরটা তুলে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে ফুলকপি খেতে এমনি বেশ ভালো লাগে, আর যদি এইভাবে একবার সিঙ্গারা তৈরি করে খাওয়া যায় খেতে তো আরো বেশি ভালো লাগে। বিকালবেলায় বসে থাকলে চায়ের সঙ্গে খেতে বেশ সুন্দর লাগে। এইভাবে তৈরি করো, আপনারা একবার ঘরেতে খাবেন, দেখবেন খেতে বেশ ভালোই লাগে। ইয়ার পর পুরটা আমি বেশ সুন্দর করে ঠান্ডা করে নেবো। ঢাকাটা খুলে ময়দার ডোটাকে আরো একবার বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আরো একবার বেশ সুন্দর করে ময়দার ডোটা মেখে নিয়েছি। ইয়ার পর আমি যে সাইজের ফুলকপি সিঙ্গারাটা করব সেই রকম কাটছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো কাটবেন। এই সাইজটা আমি কাটছি, রুটির থেকে একটা বড় কেটে নিচ্ছি, কারণ এটা বেলার পর তো দুটা ভাগে ভাগ করা হবে। একই মাপ করেই আমি সব কটা লুই কেটে নিয়েছি। ইয়ার পর একটা করে লুই লুবো আর একটু লম্বা করে বেলবো, তাহলে কাটতে সুবিধা হবে। এখানে আমি বেশ সুন্দর করে সিঙ্গারার জন্য একটা রুটির মতো বেলে নিয়েছি, একটু লম্বা করে, একদম পাতলাও বেলি নাই আর একদমও মোটাও বেলি নাই, মিডিয়াম করে বেলে নিয়েছি। ইয়ার পর একটা ছুরি দিয়ে ঠিক মাঝখানটা কেটে দিচ্ছি। ইয়ার পর এইভাবে একটা রুটি লুবো আর ঠিক এই যে এরকম করে মুড়ে লুবো, আর এই দিকটায় ধারগুলাতে একটু জল লাগিয়ে নেবো। একটু হাত দিয়ে চিপে চিপে বেশ সুন্দর করে চিটি নিচ্ছি, নাহলে আবার ভাজার সময় খুলে যাবে। এই যে একদম কোণের মতো তৈরি করে নিলাম। ইয়ার পর ঠিক মাঝখানটাতে ফুলকপির যে পুরটা তৈরি করে রেখেছি ওটা দিয়ে নেবো, পরিমাণ মতো দেবো।
ইয়ার পর আরো আঙুলে করে জল নেবো আর চারিধারটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবারে এইভাবে ধরে ভাঁজ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে একটা সিঙ্গারা আমি তৈরি করে দিয়েছি। আরো একটা আমি আপনারাকে তৈরি করে দেখাচ্ছি। এরপর প্রথমেই জল লাগিয়ে নিচ্ছি, তারপরে ভাঁজ করব। সিঙ্গারা মুড়া খুবই সহজ। অনেকে বলে সিঙ্গারা ঠিকঠাক করে মুড়তে পারি নাই। দেখুন আমি কত সহজভাবেই সিঙ্গারা মুড়া দেখিয়ে দিলাম। আরো ওই একইভাবে আমি ফুলকপির ফুল নেবো আর ইয়ার ভিতরে ঢুকিয়ে দেবো। আঙুলে করে জল নেবো আর ঠিক একইভাবেই এইটা একটু এই ধারটা আমি ভাঁজ করে নিচ্ছি। এইভাবেও সিঙ্গারা তৈরি করে। ওইটা আমি একটা আলাদা মুড়া দেখালাম, এটাও একটু আলাদা মুড়া দেখালাম। এটাও পিছনের দিকটা একটু ভাঁজ করে নিলাম। যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবেই সিঙ্গারাটা মুড়বেন। দেখুন বেশ সুন্দর করে আরো একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল ভাজার লেগে। একইভাবে সবকটা সিঙ্গারাই আমি তৈরি করে নিয়েছি। এখানে এই থালাটা রেখেছি আর এইটাতেও রেখেছি। সিঙ্গারাগুলো ভাজার লেগে আগে থেকে কড়াই সাদা তেলটা গরম করতে দিয়ে রেখেছিলাম। ইয়ার পর একটা একটা করে সিঙ্গারা আলুবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। সিঙ্গারাগুলো একটু ডুবা তেলে ভাজতে হবে, সেই লেগে আমি গোটা চারেক করে দিয়ে ভেজে নেব। সিঙ্গারাগুলা তেলে দেওয়ার পর বেশ সুন্দর করেই ফুলে উঠেছে। ইয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে আমি সিঙ্গারার কালার করে ভেজে নেব। বেশ সুন্দর করে দুইটা ধারি উল্টিয়ে পাল্টিয়ে আমি সিঙ্গারাগুলা ভেজে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলা দেখতে বেশ সুন্দর হয়েছে, দোকানের থেকেও কোনো অংশে কম হয় নাই। এইভাবে ঘরেতে সিঙ্গারা তৈরি করে খেলে আর দোকান থেকে কিনে খেতে হবে নাই। এরপর একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি।
একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবকটা ফুলকপির সিঙ্গারাই আমি ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা সিঙ্গাড়াই দেখুন যেমন সুন্দর ফুলেছে সেই রকম সুন্দর খাস্তা। ইয়ার পর এগুলো আমি থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা করে আপনারাকে দেখাচ্ছি। এগুলো একটু পরিষ্কার করে নিই।
বেশ সুন্দর করে একটা প্লেটের মধ্যে সবকটা ফুলকপি সিঙ্গাড়াই আমি সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে, বেশ সুন্দর খাস্তা খাস্তা, ঘরে থাকা অর্ধেকটা ফুলকপি দিয়ে বিকালবেলা এইভাবে তৈরি করে আমরা চায়ের সঙ্গে খেতে পারি।
সিঙ্গাড়া তৈরি করা খুবই সহজ। মাঝে মাঝে ভালো কিছু খেতে ইচ্ছা করলে বিকালবেলা এইভাবে চায়ের সঙ্গে ফুলকপির সিঙ্গাড়া তৈরি করে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। দেখুন যেমন খাস্তা সেই রকম ফুলা ফুলা, দোকানের থেকেও কোনো অংশে কম লয়। আপনারাকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ফুলকপির পুরটা দেখুন পুরো ঠাসা একদম। এইভাবে সিঙ্গাড়া তৈরি করে যাকে খাওয়াবেন সেও আপনার কাছে একবার হলেও রেসিপিটা জানতে চাইবে। আমি নিজে তৈরি করেছি বলে বলছি না, খেতে কি বলবো, পুরো খাস্তা। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার ফুলকপি দিয়ে সিঙ্গারার রেসিপিটি যদি একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা।